তো দেখো ব্রজবাসীরা কীর্তন করছে। তো এখন রাত বাজে 2টো প্রায়। ফুলের আসন করে রেখেছে প্রভু এই পথে যাবে বলে।
তো বন্ধুরা, তোমরা খুব কাছে থেকে প্রেমানন্দ বাবাকে দর্শন করো। তো radha rani অশেষ কৃপায় প্রেমানন্দ বাবার দর্শন পেলাম, আর তোমাদেরকেও দর্শন করাচ্ছি। তোমরা খুব কাছে থেকে দর্শন করো প্রেমানন্দ বাবাকে।
জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। আমরা এখন পরিক্রমা বের হচ্ছি, পঞ্চক্রোশ পরিক্রমায়। রাত 2টো থেকে 2:30টার দিকে প্রেমানন্দ বাবাজি বের হয়। তো ইচ্ছা আছে প্রেমানন্দ বাবাজি দর্শন করার। তো চলো যাই দেখা যাক যে প্রেমানন্দ বাবাজি দর্শন পাওয়া যায় কিনা। তো যদি radha rani অশেষ কৃপা থাকে তো অবশ্যই দেখা পাবো। তো চলো তোমরা দেখতে থাকো। জয় তাই বন্ধুরা, তো এখান থেকে আমাদের পরিক্রমা শুরু হচ্ছে। তো দেখো যে পরিক্রমা মার্গের রাস্তা, 2:30 বাজতে চললো। প্রচুর প্রচুর ভক্তরা এখনও পরিক্রমা করছে, পরিক্রমা দিচ্ছে। তো দেখো ব্রজবাসীরা কীর্তন করছে। তো এখন রাত বাজে 2টো প্রায়। দেখো এই ব্রজবাসীরা এখানে কীর্তন করছে কত সুন্দর। আর সামনের দিকে আমরা সবাই যাচ্ছি যে পরিক্রমা করতে করতে। তো বোঝা যাচ্ছে না যে রাত 2টো 2:30 বাজতে চললো, যে ভক্তরা এরকম সারা রাত পরিক্রমা করে এভাবে। দেখো আমার আগে পিছে সব জায়গায় রয়েছে, কিন্তু সবাই পরিক্রমা করছে। জানি তাই বন্ধুরা, যদিও অন্ধকার হচ্ছে, তো আমরা চলে এসেছি প্রেমানন্দ বাবাজির পরিক্রমা মার্গের সামনে, কালীগঞ্জের সামনে, রাধা কালীগঞ্জের সামনে। তো দেখি প্রেমানন্দ বাবাজির সামনে দেখা হয় কিনা। দেখো প্রচুর প্রচুর ভক্তরা অপেক্ষা করছে প্রেমানন্দ বাবাজির দর্শন পাওয়ার জন্য। তো আমরা চলে এসেছি কেলিকুঞ্জের সামনে। তো দেখো লাইন বাই লাইন সবাই দাঁড়িয়ে আছে দর্শনের জন্য। প্রচুর প্রচুর ভক্তরা দেখো অপেক্ষা করছে বাবা কখন আসবে, তখন দর্শন দেবে। তো দেখো ফুল দিয়ে সাজিয়ে সেজে রেখেছে রাস্তা, যে বাবা এই পথ দিয়ে যাবে, এই রাস্তা দিয়ে যাবে। তো চলো সামনে যাই, যদি আমরাও দর্শন পাই, একটু কৃপা হয় radha rani র। radha rani র কৃপা না হলে তো সম্ভব না সাধু সন্তের দর্শন। তো বন্ধুরা দেখো প্রেমানন্দ বাবাজির জন্য ফুল বিছিয়ে রেখেছে কত সুন্দরভাবে, বাবা এই বাড়িতে যাবে বলে। দেখো কত সুন্দরভাবে ফুল ছিটিয়ে রেখেছে, ফুল বিছিয়ে রেখেছে। দেখো সবাই অপেক্ষা করছে বাবা কখন আসবে। তো সকলে দেখো প্রেমানন্দ বাবাজি দর্শনের জন্য অপেক্ষা করছে। তো radha rani যদি অশেষ কৃপা থাকে তো তোমাদেরকে দর্শন করাতে পারবো, আমি নিজেও দর্শন করব। তো দেখা যাক প্রেমানন্দ বাবাজির সাথে দেখা হয় কিনা। তো অনেক আগ্রহ বা অনেক আশা নিয়ে এসেছি বাবার হাতে দর্শন পাবো বলে। কত সুন্দর করে দেখো সবাই ফুল বিছিয়ে রেখেছে বাবা এই পথ দিয়ে যাবে বলে। দেখো এখনো ফুল ছিটাচ্ছে, ফুল বিছাচ্ছে আর কি, কত সুন্দরভাবে। দেখো কীর্তনাদি করছে, রাধা রাধে করছে।
আসবে কিছুক্ষণের মধ্যে। রাধে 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 রাধে। দেখো ফুল ছিটিয়ে রেখেছে, ফুলের আসন করে রেখেছে প্রভু এই পথে যাবে বলে। তো কতটা পথ ধরে দেখো এভাবে ফুল বিছিয়ে রেখেছে বাবার দর্শনের জন্য। হাজার হাজার লাখ লাখ ভক্তরা বাবার জন্য অপেক্ষা করছে। দেখো সবাই যে কীর্তন করছে, সারা রাস্তা জুড়ে এভাবে ফুল বিছিয়ে রেখেছে। কেলি কুঞ্জ থেকে না হলেও 1 কিলোমিটার প্রায় এসে গেছি। তো 1 কিলোমিটার ধরে কিন্তু এরকম লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে, সবাই অপেক্ষা করছে। তো দেখো সবাই কীর্তনাদি করছে। তো radha rani কে নিয়ে এসেছে, গোপালকে নিয়ে এসেছে, দেখো কত সুন্দর। তো দেখো কত সুন্দর রাঙ্গলি করেছে, দেখো গিরিধারী সাজিয়েছে radha rani র, কত সুন্দর। দেখো ফুল দিয়ে আলপনা মতো এঁকেছে, ফুল বিছিয়ে রেখেছে, দেখো কত সুন্দর ভাবে। সবাই ফুল নিয়ে অপেক্ষা করছে বাবা কখন আসবে। তো এই পাশে দেখো বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে কত সুন্দর। সবাই রাধা রাধা কীর্তন করছে, দেখো radha rani কে নিয়ে এসেছে, সবাই রাধা রাধা করছে, কত সুন্দর কীর্তনাদি করছে। রাধা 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 বলো রাধা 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 রাধা। তো দেখো বাচ্চারা কত সুন্দর কীর্তনাদি করছে, নৃত্য করছে। তো দেখো যে রাম লক্ষ্মণ সেজে এসেছে। জয় সিয়ারাম, জয় সিয়ারাম। কত সুন্দর, কত ভক্তের সমাগম দেখো, হাজার হাজার লাখ লাখ ভক্তরা প্রেমানন্দ বাবাজির দর্শনে এসেছে। তো না আসলে জানতেই পারতাম না, আমরা হয়তো মোবাইলে দেখি শুধু একই যাওয়া আসা একটু ভিডিও দেখি, কিন্তু এইরকম আমার জানা ছিল না সত্যি বাবা এরকম ভক্তরা। এই যে দেখো, এই যে এই রাস্তা এখানে ব্যারিকেড দেওয়া আছে, এই রাস্তাতে সামনে থেকে বের হবে।
তো বাবা আসবে বলে দেখো রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে, এক পাশে নিয়ে আসছে সবাইকে। তো কিছু সময়ের মধ্যেই বাবা আসবে, তো সকলে দর্শন করো। তো হাজার হাজার লাখ লাখ ভক্তেরা অপেক্ষা করছে বাবার। আর রাস্তাতে ফুল বিছিয়ে রেখেছে, তোমাদেরকে দেখালাম। তো অপেক্ষা করি দর্শনের জন্য, তোমরাও অপেক্ষা করো। তো বন্ধুরা বাবা আসছে, যে তোমরা দর্শন করো। তোমরা দর্শন করো খুব কাছে থেকে, বাবা আসবে কিছু সময়ের মধ্যেই। তো বাবা আসছে, বাবাকে দর্শন করো তোমরা খুব কাছে থেকে, বাবাকে দর্শন করো। জয় বাবা, জয় রাধা, জয় জয় বাবা, জয় বাবা, জয় বাবা। তোমরা খুব কাছে থেকে দর্শন করো। জয় বাবা, জয় বাবা। তোমরা খুব কাছে থেকে দর্শন করলে বাবাকে। তো radha rani অশেষ কৃপা ছিল বলে দর্শন করতে পারলাম। তাই দেখো সব বাবা চলে যাওয়ার পরে সবাই যে বাবার পদধূলি নিয়ে কি করছে দেখো, সবাই গড়াগড়ি দিচ্ছে মাটিতে, কেননা এই পথ দিয়ে বাবা গেছে।
যাই তাই বন্ধুরা, radha rani অশেষ কৃপায় আমরা পঞ্চক্রোশ পরিক্রমা করে চলে এসেছি। আর প্রেমানন্দ বাবাজির সঙ্গে দেখা হয়েছে, দর্শনও হয়েছে, তোমাদের মাঝে শেয়ারও করেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।